ফটো দেখেছো, দেখে দেখে গিয়ে ঝেড়ে এসে যাও।
ফটো দেখতে ভালো লাগে, ফটো দেখে ঝাড়তে ইচ্ছে করে না।
দেখে দাঁড় করাতে পারো আর দেখে ফেলতে পারো না।
না, ফটো দেখে ফেলতে পারি না, বউকে দেখে ফেলতে পারি। সারা রাত ঘুমোতে পারিনি।
কেন?
হ্যাঁ,
কেন?
তাবুর জন্য।
কিসের জন্য?
তাবু তাবু ফালতু কথা কি এখনো প্রবলেম হচ্ছে, হাত পা চেপে ধরে থাকতে হচ্ছে,
কি?
চেপে ধরে থাকতে হচ্ছে যাতে উঠে না যায়। ছাড়লেই একদম খাড়া হয়ে যাচ্ছে, একদম তাবু কেটে যাচ্ছে।
হঠাৎ করে তাঁবু খেতে যাওয়ার কি হয়েছে?
হঠাৎ করে কে জানি না, কিন্তু কেটে গেছে। এখনো যে আমি এটাকে হাত দিয়ে চেপে রেখেছি।
ভালো করেছো।
মারাত্মক প্রবলেম, সারা রাত ধরে এই একই পরিস্থিতি। সারা রাত না সবাই ঘুমিয়েছিল তাই এ হয়েছে, কোনো চিন্তা ছিল না, কিন্তু এই সকালবেলা চেপে থাকতে হচ্ছে।
হুম।
হুম,
নিঘাত ফটো ফটো দেখেছো?
ছোটখাটো বলতে
ফটো ফটো দেখেছো নিঘাত?
ঠিকই ধরেছ, কি করে বললে বুঝলে?
নাহলে শুধু শুধু তো ওটা হবে না।
কি করবো, না দেখে থাকতে পারিনি।
হুম।
তোমার ছবিগুলো দেখেই
তাহলে আর ওকে শুধু শুধু দোষ দিচ্ছ কেন?
দোষ কোথায় দিলাম বললাম, সারা রাত ধরে ঘুমোতে পারিনি, ওই ইয়ে হয়ে গেছে।
হুম, তো ইচ্ছা করে করেছো, ওতে আর কি আছে।
কিছু পরে না থাকা যে এটা ছবিটা দেখলে তো হবেই।
তা আমি তো তোমাকে বলেছিলাম যেগুলো না রাখতে, নাটক মারতে রাখতে গেছো কেন?
তো আছে তো কি হয়েছে?
ওগুলো তো কোনো সভ্য মানুষ রাখে না।
ও তো কি করবো বলো, এটাও তো দেখে দেখে মাঝে মাঝে শান্ত রাখি।
হুম।
হুম,
সান্ত্বনা দেওয়ার তো কিছু নেই,
তাহলে কি
নিজের কন্ট্রোল থাকে না কেন, সান্ত্বনা দিতে হবে।
আমি কন্ট্রোল থাকি তো,
হুম।
আমি কন্ট্রোলে ভালোই থাকতে পারি, কিন্তু মাঝে মাঝে এটা অতিরিক্ত হয়ে যায় তো অসুবিধা হয়ে যায়। একদিন তাঁবু খাটিয়ে এরকম ভাবে থাকলে না অসুবিধা হয়ে যায় বড্ড।
ফটো দেখেছো, দেখে দেখে গিয়ে ঝেড়ে এসো যাও।
ফটো দেখতে ভালো লাগে, ফটো দেখে ঝাড়তে ইচ্ছা করে না।
দেখে দাঁড় করাতে পারো আর দেখে ফেলতে পারো না।
না, ফটো দেখে ফেলতে পারি না, বউকে দেখে ফেলতে পারি। কি আর করবো বলো। একটুও ঘুমাতে পারিনি সারা রাত, খালি এদিক ওদিক এদিক ওদিক করে গেছে।
যাক, এইসব ফালতু আলোচনা করার ইচ্ছা নেই। ইচ্ছা করে করেছো,
আরে ফালতু কিছুই বলছি না। আরে দেখো, কদিন ধরে এটা খুব বেশি ইচ্ছা ছিল, এবার আমি নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য একটু দেখে নিয়েছি, দেখে নেওয়ার পর আরো বেশি বাড়াবাড়ি হয়ে গেছে।
নিজে বোঝো। তো বা ইচ্ছা করেই করেছো, অসুবিধার কিছু নেই।
আর এত বেশি ইচ্ছা করছে না কি বলবো। এ, যদি এখন দেখাতে পারতাম না, দেখতে কি হাল।
আমার দেখার ওইসবের ইচ্ছা থাকে না, তুমি ভালোই জানো।
সে তো বুঝতেই পারছি, তোমার তো ইচ্ছা থাকে না। আমার যে কন্ডিশনটা কি আমি বুঝেছি।
চ্যানেলটি ভালো লাগলো সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন।
ফটো দেখেছো, দেখে দেখে গিয়ে ঝেড়ে এসো যাও।
ফটো।